বিধি, কি করছো তুমি? না
যতক্ষণ বিষয়টা আমার আর আমার মা পর্যন্ত ছিল মেম সাহেব, আমি চুপ করেছিলাম, কিন্তু আজ বিষয়টা আমার স্বামীকে নিয়ে। মেম সাহেব, সত্যিটা বলে দিন, সত্যিটা কি বলুন, না হলে মায়ের দিব্যি আমি গুলি চালিয়ে দেব।
বন্দুকটা আমাকে দিন আপনি, আইন কিন্তু নিজের হাতে তুলে নেবেন না।
এক পাও এগোবেন না, সত্যিটা বলে দিন, না হলে আজ আজ আমি গুলি চালিয়ে দেব।
বিধি, ও বিধি, ওই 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 ড্রাগস।
বিধি, অপরাধ আমি করেছি, যদি শাস্তি দিতেই হয় আমাকে দাও। চালাও গুলি। কি ভাবছো, চালাও না গুলি।
না।
দেখো বিধি, তোমার এই ড্রামা তুমি এবার শেষ করো, অনেক হয়েছে। তুমি চেয়েছিলে তোমার মা জেল থেকে মুক্তি পাক, আর তোমার মা মুক্তি পেয়েও গেছে। এখন ওনার ট্রিটমেন্টও চলছে। তুমি যাও গিয়ে ওনার সঙ্গে থাকো, তোমাকে ওনার প্রয়োজন। আমি আমার খেয়াল রাখতে পারবো, আমার কিচ্ছু হবে না।
ইনি অন ডিউটি অফিসারের বন্দুক ছিনিয়ে নিয়েছেন, এনার উপরে কেস করা হবে।
দেখুন ইন্সপেক্টর, প্লিজ, ওর মায়ের অবস্থা দেখে ওর মাথা ঠিক নেই, তাই এটা করে ফেলেছে। আপনি জানেন ও কারোর কোনো ক্ষতি করতে পারে না। আপনি পরের ফর্মালিটিসগুলো করুন, যা শাস্তি দেওয়ার আমাকে দিন।
কনস্টেবল, নিয়ে যাও এনাকে।
আবির,
আমার ছেলেটা কিচ্ছু করেনি, ওকে এইভাবে দেখতে পারবো না আমি।
ডাক্তার ম্যাডাম, আমি সবকিছু জানি, কিন্তু যার কথা বলা দরকার সে তো মুখে কুলু পেটে রয়েছে।
ইন্সপেক্টর দাঁড়ান।
আবির দাদা নির্দোষ, আসল অপরাধী অন্য কেউ। এই যে,
এগুলো কি সব নাটক করছেন আপনারা?
আরে আপনি আমার কথা শুনুন আর বুঝুন। ব্যাপারটা হলো আবির দাদা অপরাধ নিজের ঘাড়ে নিয়েছে শুধুমাত্র ঈশ্বরীকে বাঁচানোর জন্য, ভুল করছিল। আর আমি বাজারে ছিলাম, আর আমি ওকে কাউকে একটা বলতে শুনলাম যে কোনো বুড়ির মিষ্টির হাড়ির সঙ্গে নিজের হাড়ি বদলে দিয়েছিল পুলিশের হাত থেকে বাঁচার জন্য। আর আমার মনে হয়েছে, আমার তো মনে হলো ও ঈশ্বরীর ব্যাপারে কথা বলছে। আমি ওকে ধরে বেধড়ক মেরেছি আর আপনার কাছে ওকে নিয়ে এলাম। ধরুন ওকে।
ইন্সপেক্টর স্যার, আমি ভুলটা করে ফেলেছি। বাজারে ওই বয়স্ক ভদ্র মহিলার বাক্সটা আমি পাল্টে ফেলে ওনাকে ফাঁসিয়েছিলাম।
এতটা যখন আপনি বলে দিয়েছেন তখন আরেকটা সত্যিও বলে দিন না যে এর জন্য আপনাকে টাকা কে দিয়েছে। এই যে, এই মহিলাই কি আপনাকে ওসব করার জন্য টাকা দিয়েছিল? বলুন।
না, আমাকে কেউ টাকা দেয়নি। আমি তো ইন্সপেক্টর স্যারকে বোকা বানানোর জন্য এসব করছিলাম।
এ এই এরিয়া সব থেকে বড় সমাজ বিরোধী, একে অনেকবার অ্যারেস্ট করা হয়েছে।
না দারোগা সাহেব, আপনাকে কিন্তু ঠকানো হচ্ছে এইসব কিছু।
ব্যাস বিধি, আর কত নাটক করবে তুমি? তোমার মা তো ঠিকঠাক আছেন, আর প্রমাণ হয়ে গেছে আমার ছেলে নির্দোষ। এর থেকে বেশি আমি আর কিচ্ছু জানতে চাই না। চুপ করো তুমি।
কনস্টেবল, নিয়ে যাও একে।
হ্যাঁ, এই চলো, যাও যাও, নিয়ে যান, নিয়ে যান ওকে।
স্যার।
আরে তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি তো একদম ঠিক আছে, কিন্তু তোমার হাতে কি হলো?
ওই ওকে যখন এখানে ধরে আনছিলাম তখন ওর কিছু বন্ধুরা আমাকে অ্যাটাক করে, কিন্তু আমি আমার প্রাণের ভয় করিনি। আমি ওকে ধরে এখানে নিয়ে এসেছি। শুধু এটুকুই আশা করব যে তুমি আমার ওই ইঞ্জেকশনের যে ভুলটা সেটা ক্ষমা করে দেবে।
তুমি আমার ছোট ভাই, দাদার কাছে কেউ ক্ষমা চায় নাকি?
ব্যাস আবির, অনেক হয়েছে। এখন এই পুলিশ স্টেশনে আমরা আর এক মুহূর্ত থাকতে চাই না।
ম্যাডাম, আবিরবাবুর জিনিসগুলো নিয়ে যান।
তোমার যা করার ছিল তুমি করে ফেলেছ। আবিরের সাহায্য আমি করে দেব। সত্যি আবির, তোমার এই সততা দেখে আমার ভালোবাসা তোমার জন্য আরো বেড়ে যাচ্ছে। তুমি খুব ক্লান্ত হয়ে পড়েছ, এখন বাড়ি চলো।
মা, তুমি ঠিক আছো তো? তোমার বেশি লাগেনি তো কোথাও? ব্যথা করছে না তো? মা, সত্যি সত্যি করে বলো আমায়।
আরে বিধি, তুমি যখন এনার সাথে আছো তখন এনার কোনো ক্ষতি হতে পারে নাকি? আর তাছাড়া ডাক্তারবাবু তো বললেন যে ভয় পাওয়ার মতো আর কিছু নেই।
একদমই না, আপনি কিন্তু এখনো পুরোপুরি সুস্থ হননি। আপনি এটা রাখুন,
এটা এটা কি?
এটা মাল্টিভিটামিনস। ডক্টর বলেছেন এখনো আপনি দুর্বল আছেন, এই ওষুধটা খেলে আপনি সুস্থ হয়ে উঠবেন।
গ্রামের লোকেরা আমায় সবসময় বলতো যে তোমার ফুলের মতো মেয়ে রয়েছে, কিন্তু ছেলে নেই। আর এটা নিয়ে আমার খুব দুঃখও ছিল, কিন্তু আমি কি আর জানতাম যে অন্য কোথাও অনেক দূরে আমার ছেলে আগেই জন্মে গিয়েছিল। নিজের মাকে রক্ষা করতে এত বড় বিপদ নিজের ঘাড়ে নিয়ে নিলে। বুঝতেই পারছি না যে তোমাকে ধন্যবাদ জানাবো নাকি আমি ক্ষমা চাইব। তোমার এটা করা উচিত হয়নি। আমি আর এই পৃথিবীতে আর কদিনই বা আছি, কিন্তু তোমার তো তোমার তো গোটা জীবনটা পড়ে আছে। যদি আসল দোষীকে খুঁজে না পাওয়া যেত তাহলে কি করতে তুমি?
এই দেখুন, এখনই আমাকে ছেলে বললেন, আবার এখনই আমায় পর করে দিচ্ছেন। আমি যা কিছুই করেছি সব ভেবেচিন্তেই করেছি। তবে আমি এটা খুব ভালো করেই জানতাম যে আপনি এই কাজ কিছুতেই করতে পারেন না। আজ নয়তো কাল আমি জানি আসল অপরাধী খুব তাড়াতাড়ি ধরা পড়বে, কিন্তু ওই সময় আমার কাছে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল আপনার মুক্তি আর আপনার ট্রিটমেন্ট।
ভগবান আমাকে একজন সোনার টুকরো জামাই দিয়েছে। তোমার জন্য কিছু জিনিস এনেছিলাম, বিয়েতে তো আর কিছু দিতে পারিনি, তাই ভাবলাম এখনই নিয়ে যাই। নিজের পছন্দ অনুযায়ী এনেছি।
ভাবছি যে দেব নাকি দেব না। তুমি তো সোনার মতো প্রাসাদে থাকো, রূপোর থালায় খাবার খাও, আমার মতো গরিবের ছোট্ট উপহার কি পছন্দ হবে?
দোকানে সোনা রূপো তো অনেক পেয়ে যাবেন, কিন্তু কোনো জিনিস কেউ ভালোবেসে দিলে তার গুরুত্ব অন্যরকমই হয়। তাই আপনার এই উপহারটাও খুবই অমূল্য। এর জন্য অনেক ধন্যবাদ। আরে কাকা, কাকা, এনার জিনিসপত্র নিয়ে গাড়িতে রেখে দাও।
হ্যাঁ মালিক।
আরে না না, এত কষ্ট করতে হবে না, আমার আমার বাসে যাওয়ার অভ্যাস আছে, আমি চলে যাব।
ঠিক আছে মালিক।
বিধি বিধি,
আরে দাঁড়ান দাঁড়ান, আমি না আপনার কথা শুনবো আর না আপনার মেয়ের কথা শুনবো।
কিন্তু
আপনার কাছে দুটো রাস্তা আছে, হয় আপনি গাড়ি করে বাড়িতে যান, না হলে আপনি রাতটা এখানেই থাকুন।
হে মা জগদম্বা, আমি কোনো স্বপ্ন দেখছি না তো? সাহেববাবু আমার মায়ের সঙ্গে এত হেসে হেসে ভালো করে কথা বলছেন। আমার মায়ের আত্মসম্মান আর বিশ্বাস সবকিছু ফিরিয়ে দিয়েছেন উনি।
আচ্ছা বাবা, গাড়ি করেই ফিরবো। হ্যাঁ,
আচ্ছা বিধি, তুমি আবার কি ভাবছো? তোমার তোমার মাকে তুমি গাড়ি অবধি এগিয়ে দেবে না?
মা চলো।
নমস্কার। নমস্কার।